আমি Mohammad Emdad Hossain, Alipur technical and B M college হিসাব বিজ্ঞান প্রভাষক। আমি এখানে একটা খেলা ছাড়ছিলাম আলিপুর টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজের প্রিন্সিপাল কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের। এর খেলা শেষ পর্যায়ে কোয়ার্টার ফাইনালের খেলার ম্যাচে বাঁশবাড়িয়া সিনিয়র একাদশ আর আলিপুরা সেভেন স্টার এর মধ্যকার ম্যাচে আইসা নাজিম নামে এক ছেলে, আলিপুরা ইউনিয়নের ছাত্রদল সাংগঠনিক সম্পাদক, ও আইসা পোলাপান নিয়ে আমাদের খেলা বিঘ্ন ঘটানোর জন্য হুমকি দামকি দিয়ে আমাদের খেলাটা স্টপ করিয়া এবং কি ওই উক্ত খেলার আম্পায়ারকেও অনেক ই দেখাইছে, ওটারে ধামকি হুমকি দেখাইয়া প্রভাব দেখাই খেলাটা বন্ধ করার জন্য অনেক চেষ্টা করছে। এমনকি উনি বলিয়ে গেছে আমার কাছে যে আপনি কীভাবে খেলাটা সামনে চালান, আমি এই খেলাটা দেখে ছাড়বো, আপনার এই খেলাটা আমি চালাইতে দেবো না। আমি চাই এই খেলাটা আমি সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি যেন, এই জন্য সবার কাছে এর বিচার চাই। হ্যাঁ, ও যে দলীয় প্রভাব খাটিয়ে আমাদেরকে একটু তা*ন্ডব করছে এবং আমাদেরকে একটু হেন করছে, এটার বিচার আমি সবার কাছে চাচ্ছি।
বলছে আগের দিন নাই, ও বারবার বল। আমি ওই ছাত্রদলের একজন সক্রিয় কর্মী, আমি কলাগাছি ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক। তো আমাদের এই সংগঠনে এমন কোনো নাই যে একটা খেলা চলাকালীন অবস্থায় যাই বলমু যে আগের দিন নাই, আগের দিন ভুলে যান, হামকি দুমকি দেখামু। রেফারি নামিয়া খেলা চলাকালীন পাঁচবার মাঠে নামছে, ও পাঁচবারের ভিডিও আছে, নামিয়েও বলছে যে এইটা হয় নাই বা এইটা ওইটা একটা পক্ষপাতিত্ব নিয়ে আলিপুর ইয়া করিয়া মূল বিষয় হচ্ছে ওরে দাওয়াত দেওয়া হয় নাই। ওরে দাওয়াত দেওয়া কেন হয় নাই এই কারণে এমদাদ স্যারের সাথে খারাপ ব্যবহার করছে। তাছাড়া যাবার সময় বলে গেছে যে খেলা কেমনে চালানো হয় আমি দেখে নেবো, আগের দিন নাই আগের দিন ভুলে যাও ব্যবহার করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং ওর বিচার হোক, এটাই আমরা আশা করি।
পরে আমাদের এই টুর্নামেন্ট আগামী দিন কীভাবে চালাবো, আমি এই এই বিষয়ে উপরে অবস্থা যারা আছেন দশমিনা থানাধীন, আমি সবাই সহযোগিতা চাচ্ছি। এবং নাজিমটা আমাদের টুর্নামেন্টে যে মধ্য অবস্থা তিনি বাধা দিয়েছেন, তো আমি এর সঠিক বিচার চাই। এবং এই একটা কলেজ প্রতিষ্ঠানে একটা প্রিন্সিপাল কাপ ফুটবল টুর্নামেন্টে ওই এই টুর্নামেন্টটা বিতর্কিত করার চেষ্টা করছে, আর আমি সঠিক তদন্ত সহ এবং সঠিক বিচার চাই।
আমি মোহাম্মদ শাহ আলম, অধ্যক্ষ, Alipur technical and B M college. এই কলেজের নামে প্রিন্সিপাল টুর্নামেন্ট খেলা ছাড়া হয়েছে। এটা আমার একটা লক্ষ্য ছিল এই যে এই এলাকায় কোনো ভালো মাঠ নাই, আমার যে ছোট একটু মাঠ আছে এই মাঠে এদেরকে ব্যস্ত রাখার জন্যই মূলত এই খেলাটা আমি ইয়ে করছি। এখানে প্রায় ষোলোটা টিম অংশগ্রহণ করছে এবং সবাইকে আমি ডেকে বলছি যে কোনো ঝামেলা যাতে না হয়, সুন্দরভাবে তোমরা খেলাটা পরিবেশন করবো। তাই হইলো। এবং খেলার শেষের দিকে আমি ঢাকাতে ছিলাম, ঢাকা থেকে আজকে আসছি এবং আইসা আমি যে সমস্ত ভিডিও দেখলাম, ওই ছেলে, নাম জানি কি ওই ছেলেটা, নাজিম নামে একটা ছেলে, সে এই খেলাটা নষ্ট করার জন্যে খুবই ইয়া ছিল এবং মারপিট, আম্পায়ারের অপমান এবং প্লেয়ারদের সাথে ধরাধরি দস্তাদস্তি অনেক কিছু সে করেছে। এটা আসলে সে মোটেও ঠিক করে নাই, অথবা আমি থাকলে সরি এটা হতো না। কিন্তু বিষয়টা হলো এই, সে দলীয় প্রভাবে প্রভাবিত এটা করছে। সে বিএনপির একজন নতুন সদস্য হয়েছে না, সাংগঠনিক সদস্য ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে। তাই এটা আসলে একটা খুব ন্যাক্কারজনক ঘটনা, এটা তার করা ঠিক হয় নাই। কারণ আমি হলাম ঢাকা ইউনিভার্সিটি জিয়া হলের একজন ছাত্র, দলীয় ভাবে আমার চেয়ে উপরে তো আর ওরা কেউ না, ওরা আমার ছাত্র, ওদের উচিত ছিল খেলাটা যাতে সুন্দর করে পরিবেশন করা যায় সেই সহযোগিতা করা। আবার সে একটা কথা বলে যে দাওয়াত, দাওয়াতের ব্যাপারে আমি পনেরো দিন যাবতই মাইক এদিক সেদিক রেখেছি, সবাই আমন্ত্রিত। এবং ফাইনাল খেলায় আমার সিদ্ধান্ত হলো সেখানে এখানে হয়তো বা মামুন ভাই দেখি তাকে আনা যায় কিনা, আমি আমার গভর্নিং বডির সাথে আলাপ করে একটা মোটামুটি একটা সিদ্ধান্তে গেছি যে এখানে মামুন ভাই প্রধান অতিথি হবে, এরকম একটা আমার চিন্তা চেতনা ছিল। কিন্তু আমি ঢাকাতে থাকাকালীন অবস্থায় তারা এদিক থেকে আমার ফোন করে বলে যে এই অবস্থা, এখন আপনি তাড়াতাড়ি চলে আসেন। আমি আজকে সকালে এসে এই দেখলাম এবং সাংবাদিক মোহাম্মদ শাহাবাত সে আজকে আসছে এবং এই সাক্ষাৎকারটা আমি দিয়েছি। এটা একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার আপনারা মনে করবেন, কারণ দলীয় যেভাবে ওই যে আমার ভাতিজা সাফাত সে যে কথা বলছে দুজনে কাটাকাটি হয়েছে, সাফাতের বাড়ি দরজায় খেলা, তার নিশ্চয়ই একটা দায়িত্ব আছে যে খেলাটা সুন্দরভাবে পরিবেশন হোক, যাতে কারো কোনো ক্ষতি না হয়, কোনো ছেলে যাতে ইয়া নাজেহাল না হয়, সেটা একটা দায়িত্ব তার আছে। এবং দুজনে কাটাকাটিতে এক পর্যায়ে শেষে নাকি বলেই গেছে যে খেলায় এ মাঠে আর খেলা হবে না, এ মাঠে আমি বিএনপির নেতা বলছি, এ মাঠে আর খেলা হবে না। এখন আমার কথা হলো বিএনপির প্রভাবে প্রভাবিত হয়ে এরকম কথা বলতে পারে না, কারণ আমরাও তো বিএনপি, আমার বাড়ির সবাই বিএনপি, এখানে যারা খেলোয়াড় তারা অধিকাংশই বিএনপি, কাজেই সেই প্রভাবে প্রভাবিত করাটা আমার মনে হয় এটা ঠিক হয় নাই, সে ভুল করেছে।